প্রিয় দর্শক কিন্তু আপনারা দেখতেছেন এটা রেইনকোটের কাভার, ঠিক আছে? তো আপনারা দেখতে থাকুন, এটা আনবক্স করবো এখন। আর এটা হলো ডবল এক্সেল, ঠিক আছে, ডবল এক্সেল। তো এই যে এটার ইনটেক মাল, ঠিক আছে, ইনটেক, এটা একদিনও ব্যবহার করা হয় নাই, ঠিক আছে? তো এই যে এটা এটা হলো প্যান্ট, ঠিক আছে, এই যে প্যান্ট, ঠিক আছে, এটা হলো প্যান্ট, দেখা যায় হাতে, এই যে প্যান্ট, ঠিক আছে।
হ।
প্যান্টের সেলাইটা দেখো, দেখাও একটু, সেলাই, সেলাইটা অনেক ডাবল সেলাই, ঠিক আছে, সেলাইটা অনেক ডাবল, ঠিক আছে। আর এটা এমনই একটা সিস্টেম, আপনার ভিতরে কোনো পানি যাওয়ার মতো সিস্টেম নাই, ঠিক আছে, একদম রিফিট করা, ঠিক আছে, দেখছেন, এই যে এটা একদম রিফিট করা, এখান থেকে কোনো পানি কোনো যাবে না, ঠিক আছে। আর ঠিক আছে, এটা হলো, ঠিক আছে, পায়জামা, ঠিক আছে, হুম, এই যে দেখাও, ঠিক আছে, এটা হলো পায়জামা। তো এখানে এটা হলো আপনার ই, এটা হলো আপনার জামা, ঠিক আছে, এই এই যে টুপি, ঠিক আছে, এটা হলো কি জানো, টুপি, এই যে আবার ইনটেক টুপি, ঠিক আছে, ইনটেক, এটা অনেক ভালো মানের, ঠিক আছে।
বাড়তি জ্বালা।
এই যে টিপ গুদাম আছে যে, ঠিক আছে, টিপ গুদাম দেখতেছেন আপনারা, ঠিক আছে, একদম ইনটেক মাল, ঠিক আছে। এটা আবার রাইতে হইলে বাতি জ্বলে, ঠিক আছে, এটা যখন আপনার বাতিটাই পাইবো তখন এটা বাতি জ্বলবে, ঠিক আছে। এই দেখছেন, এই যে, ঠিক আছে, এই যে ভিতরের পরিবেশটা, ঠিক আছে, একদমই মানে এখান দিয়ে যে পানি ঢুকবে এরকম কোনো অপশন নাই, ঠিক আছে। এখানে সেলাই দেয় কিভাবে ইস করা, ঠিক আছে, অনেক ভালো মানের জিনিসটা, ঠিক আছে। হুম, এই যে এটা হলো মাথার টুপি, ঠিক আছে, এটা আপনার ভিতর পার্ট, ঠিক আছে গাইস, এটা আপনার দেখতেছেন ভিতর পার্ট, ঠিক আছে। তো টুপিটা খুলে নই, এটা হলো ভিতর পার্ট, ঠিক আছে, আর এটা হলো পিছনের পার্ট, ঠিক আছে, এই এটা হলো সামনের পার্ট, ঠিক আছে, ঠিক আছে। সামনের পকেট বলতে কি, এখানে আবার ইয়ে আছে, আপনার পকেট আছে, এই যে, ঠিক আছে, এই যে পকেট আছে, এটা হলো পকেট। দেখলেন আপনি মোবাইল টোবাইল থুইলেন, এখান দিয়ে আবার ডাকিয়ে দিলেন, পানি এনে যাবো, কিন্তু মোবাইলের মধ্যে পানি যাবো না, ঠিক আছে। উঁচা করো মোবাইলটা, মোবাইলটা উঁচা রাখো, এটা হলো পকেট, ঠিক আছে, এখানে আপনি অনেক কিছু থুইতে পারবেন। আবার এটা হলো পকেট, আবার এখানে ঢাকনা আছে, থুইতে পারবেন, ঠিক আছে। আর এখানে হলো আপনার রাত্রে যখন চলবেন তখন বৃষ্টি মানে আলো পাইলে এখানে বাতি জ্বলবে, ঠিক আছে।
আবার এই যে আছে, ঠিক আছে, দোসেট আছে, এটা হলো আপনার হাতে জ্বলবে, ঠিক আছে। তো এখন লাগিয়ে ফেলাই, বেশি দেরি করবো না আপনাদের, ঠিক আছে। এই দেখেন আপনারা, এদিকে ধরো, এদিকে ধরো, এই যে সুন্দর সিস্টেম, ঠিক আছে, একদম ইনটেক, ঠিক আছে। এই যে টিপ গুদাম, ঠিক আছে, একদম টিপ গুদাম, কোনো ভেজাল নেই। যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারেন, একদম কম রেটে ছেড়ে দিব, ঠিক আছে। আমার এই জিনিসটা দরকার পড়ে না, যদি আমি বিক্রি করে দিব। যেখানেও পাশেও আছে আপনার ব্যাক সাইডেও আছে লাইট সিস্টেম, ঠিক আছে। এখানে আবার এমনি আরেকটা সিস্টেম আছে আপনার, এই যে এখানেই আছে, এই যে রশি আছে বান্ধার জন্য, একদম একদম ইনটেক। এখানে আবার এই যে ফাতেমা দেখছো, এটা হলো হাতা, ঠিক আছে, তুমি আর ধরো না, এটা হাতা, এখান দিয়ে আর কি স্প্রিং করা লোবার সিস্টেম, ঠিক আছে। অবশ্যই যদি কেউ যদি কেউ নিতে চান নিতে পারেন, সমস্যা নাই, একদম কম বাজেটে আমি ছেড়ে দিব।
মুখ দরকারি বড়টাই কি?
এদিকে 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 এদিকে, এখান থেকে এইভাবে ধরো, লাইটের আলো তো সুন্দর আসবে। অফ কর, অফ কর।